আসন্ন রমজানুল মুবারক একটি মহামান্বিত মাস, পবিত্রতম মাস, বরকতম মাস, মাগফিরাতের একটি মাস আমাদের সামনে উপস্থিত হচ্ছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মাসটাকে সাদরে মনে প্রাণে গ্রহণ করার সুযোগ এবং শক্তি আল্লাহ পাক যেন আমাদের সবাইকে দান করে, আমরা সবাই বলি আমিন। আল্লাহ তাআলা এই মাসের সম্পর্কে বলেন, شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان। সামনের যে মাস আসে, ওই মাসটার ব্যাপারে আল্লাহ পাক আল্লাহর পবিত্র ভাষায়, আল্লাহ পাকের পবিত্র জবানে তার নাম উল্লেখ করেছেন। আল্লাহ যে মাসের নাম স্মরণ করে, যে মাসের কথা বলে, ওই মাসের ইজ্জত সম্মান বেশি না কম? মর্যাদা বেশি না কম? আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, রমজান এমন একটি মাস, আমি তোমাদের মাঝে এমন একটি মাস দিচ্ছি যে মাসটি শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে মাসের মাঝে আমি আল্লাহ পাক কোরআনুল কারীম নাযিল করেছি। সুবহানাল্লাহ। আমার কোরআন, আমি আল্লাহ যেমন দামি, আমার কথাও দামি। আমি আল্লাহ যেমন দামি, আমার বাণীও দামি। আমি আল্লাহ যেমন দামি, আমার কিতাবও দামি। সুতরাং এই দামি কিতাব যে মাসে আমি অবতীর্ণ করেছি, ওই মাসটাও তোমাদের কাছে দামি। সুবহানাল্লাহ বলুন না। এ মাস অন্যান্য মাসের মতো নয়, এ মাস অন্যান্য সময়ের মতো নয়। এই মাসে কেউ এক ইবাদত করলে বিনিময়ে আমার আল্লাহ তার আমলনামায় 70 ইবাদত দান করেন। একটি সওয়াবের কাজ করলে বিনিময়ে আল্লাহ পাক 70টা সওয়াবের আল্লাহ পাক দান করে দেন। তাহলে এই মাসটি হলো সে মাস যার মধ্যে আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন আস-সাওম, রোজাকে। আল্লাহ পাক রোজাকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আর এই রোজাটাকে আমি আল্লাহ তোমাদের জন্য ফরজ করলাম, যাতে করে তোমরা পরহেজগারিতা অবলম্বন করতে পারো। আর তোমরা মনে করিও যে এটা শুধু কেবল নতুন নিয়ম নয়, তোমাদের পূর্বে যারা ছিল তারাও কি পালন করেছে? রোজা পালন করেছে। সুবহানাল্লাহ বলুন। এই রোজাটা আমরা বাংলা ভাষায় বলি রোজা, আরবিতে এটারে বলা হয় সওম। আরবিতে কি বলে? সওম, সওম। উর্দু ফার্সি আমরা বাংলা ভাষায় রোজা বলে তাকে চিনি, কিন্তু কোরআনের ভাষায়, হাদিস শরীফের ভাষায়, আরবি ভাষায় রোজাও বলে না, এটাকে উপবাসও বলে না, এটাকে বলা হয় সওম। তো সওমটা কি? সওম শব্দের অর্থ হচ্ছে আল ইমসাক, বিরত থাকা। কি থাকা? বিরত থাকা, কোনো কাজ থেকে দূরে থাকা, এটার নাম হচ্ছে ইমসাক। তো এই বিরত থাকার নাম কেন রোজা? এটার নাম কেন সিয়াম? এটার ব্যাখ্যা করেছেন, الصوم هو الإمساك عن الأكل والشرب والجماع من الصبح الصادق إلى غروب الشمس مع نية التقرب إلى الله تعالى. আপনি কিসের থেকে বিরত থাকলে সওম হবে, রোজা হবে? সংজ্ঞা এটার বিশ্লেষণে তাফসিরে লেখেন, যাবতীয় পানাহার, খানা পিনা, যাবতীয় পানাহার থেকে বিরত থাকা, স্ত্রী সহবাস, স্ত্রীর মিলন থেকে বিরত থাকা, সুবহ সাদেক থেকে সূর্য অস্ত পর্যন্ত, সুবহ সাদেক থেকে সূর্য ডুবা পর্যন্ত এই কয়েকটি কাজ থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। আর আপনি বিরত থাকবেন কেন? ও তাকাররুব ইলাল্লাহ, আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্য, আল্লাহকে খুশি করার জন্য। আপনি কেন খাবেন না? আল্লাহকে খুশি করার জন্য। কেন পান করবেন না? আল্লাহকে খুশি করার জন্য। কেন স্ত্রী সহবাস করবেন না? আল্লাহকে খুশি করার জন্য। কি এই যে কতটুকুন সময় সুবহ সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত, এই সমস্ত কাজ থেকে বিরত থাকার নামই হচ্ছে আল ইমসাক, আর সওম, এটার নামই হচ্ছে রোজা। সুবহানাল্লাহ। এটা হলো শরীয়তের দৃষ্টিতে।
শরীয়তের দৃষ্টিতে আপনি এই সমস্ত কিছু কাজ থেকে নিজেকে বিরত থাকলে শরীয়তে আপনাকে বলবে রোজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার হাকিকত বর্ণনা করতে যায় বলেছেন, শুধু কেবল না খায়া থাকার নামই রোজা নয়, শুধু কেবল স্ত্রী থেকে দূরে থাকার নামই রোজা নয়। রোজার মূল মর্মার্থ হচ্ছে, রোজার আসল উদ্দেশ্য হচ্ছে যাবতীয় পাপাচার থেকে, অন্যায় থেকে, অপরাধ থেকে, মিথ্যা থেকে, সুদ থেকে, ঘুষ থেকে, জেনা থেকে, ব্যভিচার থেকে, সমস্ত গুনাহের কাজ থেকে নিজেকে বিরত রাখার নামই হচ্ছে হাকিকতে রোজা। সুবহানাল্লাহ বলুন। আপনি সারাদিন না খায়া থাকলেন, সারাদিন না খায়া থাকলেন, কিন্তু মিথ্যা কথা ছাড়তে পারলেন না। সারাদিন আপনি না খায়া থাকলেন, সুদের ব্যবসাটাও ছাড়তে পারলেন না। সারাদিন আপনি না খায়া থাকলেন, অন্যায় অপরাধ গুনার কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারলেন না। নবীজি বলেন, এটার নাম কি হবে না? রোজা হবে না। এটা তুমি উপবাস রইলা, না খায়া থাকলা, ক্ষুধার্ত থাকলা, কিন্তু রোজা তোমার আল্লাহর কাছে পৌঁছবে না। রোজাকে যদি তুমি পরিপূর্ণভাবে আল্লাহর কাছে পৌঁছাইতে চাও, তাহলে তোমাকে যাবতীয় খানা পিনা এবং শাহাওয়াত থেকে যেমনি ভাবে নিজেকে বিরত রাখবে, ঠিক তেমনি ভাবে যাবতীয় অন্যায় অপরাধ থেকেও তোমাকে কি রাখতে হবে? বিরত রাখতে হবে। রোজাকে বলা হচ্ছে ট্রেনিং পিরিয়ড। এই রমজানের মাসটা হলো একটা প্রশিক্ষণের মাস। প্রশিক্ষণ মানুষ সব সময় দেয় না। যে কোনো চাকরিতে, যে কোনো কাজে প্রশিক্ষণ, ট্রেনিং চলে মাত্র অল্প দিন, আর কাজ করতে হয় সারা জীবন। আল্লাহ পাক বছরে একবার প্রশিক্ষণ দেওয়ায় যে আপনার জীবনটা, দিনটা, মাসটা কিভাবে চলবে। এই জন্য আল্লাহ বলেন, كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। এই এক মাস রোজা রাখার পিছনে কারণ হলো যাতে তোমার মধ্যে এমন একটি শিক্ষা আসে, তালিম আসে, বাকি যে 11 মাস আছে, ওই 11 মাসগুলো তুমি রমজানে যেভাবে নিজেকে নিয়ন্ত্রণ করে চালাইছো, বাকি মাসগুলো যেমন সেরকম ভাবে তুমি চালাইতে পারো, তোমার চলতে যেন কোনো অসুবিধা না হয়, আমার আল্লাহর সন্তুষ্টি যেমন তুমি অন্য মাসও অর্জন করতে পারো, এই জন্য রমজানকে একটা ট্রেনিং পিরিয়ড, একটি প্রশিক্ষণের মাস হিসাবে আমি আল্লাহ তোমাদের মাঝে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি এরশাদ করেছেন, এই মাসটি একটি সম্মানিত মাস, একটা বরকতের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, একটা প্রশিক্ষণের মাস। সুবহানাল্লাহ বলুন না। সাইয়্যিদনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একখানা হাদিস বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: إذا كان أول ليلة من شهر رمضان, যখন রমজানের মাস শুরু হয়, রমজানের মাস শুরু হয়, আরবি মাসগুলো শুরু হয় সন্ধ্যা থেকে। আর পৃথিবীর অন্যান্য দেশের মাসগুলো বা সাধারণ যে সমস্ত লোকেরা দেশকে নিয়ন্ত্রণ করেন, তারা মাস দিন চালায় রাত্রের 12টার থেকে। আর আরবি মাসের হিসাব হলো সূর্য ডুবছে, আপনার রাত্র শুরু হয়ে গেছে, দিন শুরু হয়ে গেছে। আগে রাত পরে দিন, আগে রাত পরে দিন। কিন্তু বর্তমান গবেষকদের ধারণা এবং তাদের বিশ্লেষণে তারা নির্বাচন করেছেন যে কোনো দেশ থেকে দিন শুরু হবে রাত্রের 12টার পর থেকে। ইসলাম এটাকে সাপোর্ট করে না, না করেও আবার পারেও না, মানতে হবে। ইসলাম বলে রাতকে রাতের মর্যাদা দাও, দিনকে দিনের মর্যাদা দাও। রাতের মধ্যে দিন ঢুকাও কেন, আবার দিনের মধ্যে রাত ঢুকাও কেন? রাত 12টা বাজে কি রাত শেষ হয়ে যায়? তুমি যে দিন শুরু করো। ইসলাম বলেন না, শুরু হবে রাত্র থেকে, সূর্য ডুবে গেল, দিন শেষ। সূর্য ডুবে গেল, দিন শেষ। সূর্য ডোবার পর থেকে রাত শুরু, রাতের পরে দিন আসবে। এই 24 ঘন্টায় একদিন হবে। তো নবীজি বলেন, যখন রমজানের রাত শুরু হয়ে যায়, রমজানের রাত কি হয়ে যায়? শুরু হয়ে যায়। দেখবেন, আমরা কিন্তু তারাবি পড়ি আগে, রোজা রাখি পরে। তারাবি পড়ি আগে, রোজা রাখি পরে। দিনটা সারাদিন রমজান ঢুকে নাই, এই জন্য আমাদের তারাবি ঢুকে নাই। যেই মাত্র চাঁদ উঠে গেল, দিন শেষ, রাত্র শুরু, আর সেখান থেকেই রমজান শুরু হয়ে গেল। রমজান যখন শুরু হবে, রমজানের চাঁদ যখন দেখা যাবে, সেখান থেকেই রমজানের মাস শুরু হয়ে যাবে। আমরা রাত্রে থেকে তারাবি পড়ি, তারাবি পড়ি আগে আর রোজা রাখি।
যদি এখন পরের দিন থেকে রোজা রাখতেন, তাহলে ঈদের দিনও যায় কি করতে হইতো? তারাবি পড়তে হইতো। ইসলাম যে হিসাবটা করেছে, গণনা করেছে, এটাই সঠিক। কেন? চাঁদ শেষ, আরেকটা চাঁদ শুরু, চাঁদ শেষ, দিন শেষ, আবার আরেকটা রাতের শুরু, সেখান থেকে গণনা করলে আর কোনো প্রবলেম হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজানের রাত শুরু হয়ে যায়, রমজানের কি শুরু হয়ে যায়? রাত। রমজানের দিন না, রমজানের রাত যখন শুরু হয়ে যায়, এই যে প্রশিক্ষণ আপনাকে দিবে রমজান মাসটা, আল্লাহর পক্ষ থেকে প্রশিক্ষণ, রসুলের পক্ষ থেকে প্রশিক্ষণ, আপনার যেন কোনো ডিস্টার্ব না হয়। এই প্রশিক্ষণ দিতে নিতে এই মাসে আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করতে আপনার যেন কোনো সমস্যা না হয়। আমার রসুল বলেন, 1 নম্বর, আল্লাহ তাআলা সুফিদাতিশ শাইতান, এই রমজান আসার সঙ্গে সঙ্গে, রাত ঢোকার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ শয়তানকে বেঁধে ফেলে। সুবহানাল্লাহ। শয়তানের মধ্যে শিকল লাগায়। কেন লাগায়? এই শয়তান যেমন যারা প্রশিক্ষণ নিবে এই মাসে, যারা প্রশিক্ষণ দিবে এই মাসে, যারা রমজানে রোজা রাখবে, ইবাদত করবে, বন্দিগি করবে, এদেরকে যেন ধোঁকায় না ফালাইতে পারে, এই জন্য শয়তানকে কি করে? শিকল লাগায় ফেলে, শয়তানকে বন্দি করে ফেলে। সুবহানাল্লাহ। এটা এই উম্মতের জন্য 1 নম্বর একটা নিয়ামত। এই জন্য দেখবেন অন্যান্য মাসের তুলনায় রমজানে 2 গুণ 3 গুণ মসজিদে মুসল্লি বাড়ে, ঠিক না? কেন বাড়ে? ওই শয়তান যে ধোঁকা দিয়ে আটকে রাখতে পারে না, শয়তান তো আর কাজ করতে পারে না। এই জন্য মানুষের মনে ইবাদত করার আগ্রহ জাগে, আল্লাহকে ডাকার আগ্রহ জাগে, ইবাদত বন্দিগি করার আগ্রহ জাগে। 2 নম্বর, আল্লাহর হাবিব বলেন, ওয়া মারাদাতুল জিন্নি, আল্লাহ তাবারক ওয়া তাআলা শয়তান এবং জিন উভয় জাতিকে আমার আল্লাহ পাক শৃঙ্খলাবদ্ধ করে ফেলে, যাতে করে এই উম্মতকে এই শয়তানগুলো, জিনগুলো ধোঁকা দিতে না পারে, বিভ্রান্তির মধ্যে না ফালাইতে পারে। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজাগুলো আল্লাহ তাআলা এই রমজান মাসের খাতিরে বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ বলুন।
এত মর্যাদাবান, এত সম্মানিত, মহামান্বিত এই মাস, যে মাসের কারণে আল্লাহ তাআলা জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেয়, যাতে করে এই রমজানে যারা ইবাদত করবে, বন্দেগী করবে, তাদের মধ্যে জাহান্নামের কোনো প্রভাব না পড়তে পারে। আর রমজান মাসে কেউ যদি রোজা রেখে মারা যায়, ইন্তেকাল করে, আমার নবী বলেন, ওই ব্যক্তিটা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। মাসটার কত সম্মান, এই মাসটার কত বড় ইজ্জত। এরপরে আমার নবীজি বলেন, ফালাম ইউফতাহ মিনহা বাবুন, রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত জাহান্নামের দরজা কখনো খোলা হবে না। গোটা মাসটা আমার আল্লাহ জাহান্নামের দরজা বন্ধ করে রাখবেন। ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ফালাম ইউগলাক মিনহা বাবুন। রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত আমার আল্লাহ আটখানা জান্নাতের দরজা খুলিয়া দিবে। সুবহানাল্লাহ। রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ পাক জান্নাতের সকল দরজা খুলে দিবেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা রে, জান্নাতের দরজাগুলো খুলে দাও। যতক্ষণ পর্যন্ত রমজান মাসটা থাকবে, এই রমজান মাসের একটি মিনিট সময়ও যেন জান্নাতের দরজা বন্ধ না হয়। সব সময় জান্নাতের দরজাগুলো খুলে দিবে। আর এমন সময় ইউনাদি মুনাদিন, ইয়া বাগিয়াল খায়র আকবিল, ইয়া বাগিয়াশ শারর আকসির। আরেকজন জান্নাতের গেটে দাঁড়ায়া দাঁড়ায়া আপনাকে ডাকবে, সংবর্ধনা দিবে, মারহাবা দিবে, ওয়েলকাম দিবে। ও রোজাদার, যারা তোমরা রোজা রেখেছো, তোমাদেরকে ওয়েলকাম, তোমাদেরকে স্বাগতম, তোমাদেরকে মারহাবা। তোমাদের জন্য গোটা জান্নাত লালায়িত হয়ে আছে, পাগল পারা হয়ে আছে। তোমরা কখন জান্নাতে আসবে? গোটা জান্নাত তোমাদের জন্য প্রস্তুত আছে। সুবহানাল্লাহ। হে কপালওয়ালা মানুষ, হে ভাগ্যবান মানুষ, তুমি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আমরা জান্নাত তোমার জন্য অপেক্ষা করতেছি। সুবহানাল্লাহ। আরেকদল ফেরেশতা বলবে, ইয়া বাগিয়াশ শারর আকসির, হে কপাল পোড়া, হে দুর্ভাগা, দুর্ভোগ, জান্নাতের ধারে কাছে তুই আসতে পারবে না। কেন? তুমি আমার আল্লাহর হুকুম পালন করো নাই, আল্লাহর নাফরমানি করেছ। সুতরাং জান্নাতের কাছে তোমাকে যাওয়ার জন্য দেওয়া হবে না, জান্নাতের সুখ শান্তি ভোগ করার সুযোগও তোমাকে দেওয়া হবে না, তাকে ফিরিয়ে দেওয়া হবে, সে ঢুকতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালিল্লাহি উতকাউম মিনান নার ওয়া যালিকা কুল্লু লাইলাতিন। আল্লাহ পাক জাহান্নামীদেরকে রমজানের ওসিলায়, এই মাসের ওসিলায় আল্লাহ পাক ক্ষমা করতে থাকবে, ক্ষমা করতে থাকবে, যতদিন পর্যন্ত রমজান মাস চলে। সুবহানাল্লাহ। মাসটার ইজ্জত, সম্মান, মর্যাদা বেশি না কম? যে মাসের ইজ্জত আল্লাহ তাআলা এত দিয়েছেন, সেই মাসের ইজ্জত সম্মান আমাদের করতে হবে কি হবে না? প্রস্তুত হন, তৈয়ার হয়ে যান। মুখে মুখে রমজানের ইজ্জত করলে চলবে না। এই রমজান মাস আসলে টুপি দাড়ি আর পকেটে তাসবিহ লইয়া ঘুরলে হবে না, আর ইফতারির বিশাল আয়োজন করলেও হবে না। রমজানের কিছু হক আছে, এটি আদায় করতে। তাসবিহ পড়েন, টুপি পরেন, কোরআন পড়েন, ইফতারি করেন, সব আল্লাহর দরবারে 70 গুণ বেশি সওয়াব পাবেন, যদি রমজান মাসের রোজাটা আপনি নিজে পালন করেন। আর যদি রমজানের রোজা আপনি নিজে না রাইখা, নিজে রোজা রাখেন না, ইফতারের আয়োজন বড় করে মানুষকে বোঝান আপনি রোজাদার, মাথায় টুপি পইরা আপনি বোঝান রোজাদার। ও বাবারা, দুনিয়ার মানুষকে আপনি বুঝাইতে পারবেন মাথায় টুপি পরছে, রমজান মাস ঢুকছে তো কি পরছে? মাথায় টুপি পরছে, বুঝাই দিছে রোজা আসছে, রমজান মাস আসছে। আসলে কিন্তু রোজাই রাখে নাই। নামাজ কোন ফাঁকে চলে যায় খবর নাই, মাথার টুপিটা আবার ফালায় না। শার্ট পরতো, প্যান্ট পরতো, শার্ট প্যান্ট ফালাই দিয়ে এখন পাঞ্জাবি লাগাইছে। কাস্টমারে বুঝায় রমজান মাস আসছে। এই যে কাস্টমাররে বুঝায় রমজান মাস আসছে, কাস্টমার মনে করে না জানি কত ভালো মানুষ হয়ে গেল। রমজান আইলো, রোজাও ছাড়ে না, যে এইভাবে টুপি পরছে, রমজান মাস আসছে, নামাজ মনে হয় ছাড়ে না।
আমার নবী বলেন, উম্মত রে, মানুষকে তুমি ধোঁকা দিতে পারো, আল্লাহকে ধোঁকা দেওয়া তোমার পক্ষে সম্ভব না। সুতরাং আল্লাহ বলেন, রমজানের রোজা এমন একটা বিষয়, যে রোজাগুলো মানুষকে দেখানোর জন্য করা হয় না, একমাত্র আমি আল্লাহর জন্য করা হয়। আমি আল্লাহ কে রোজাদার আর কে রোজাদার না, কে আমার জন্য রোজা রাখে আর কে মানুষকে বোঝানোর জন্য এরকম করে, আমি আল্লাহ ভালো করে বুঝি।